দেশে থাকা একটি মা যদি সুযোগ পায় তার প্রবাসী ছেলেকে কিছু পাঠিয়ে দেওয়ার জন্য, তাহলে দেখেন একটি মা এই সুযোগে কত কি তার ছেলের জন্য রান্না করে পাঠায়। দেখতে থাকেন, let's go. বন্ধুরা, কলিজার টুকরা মমতাময়ী মা, যেই মার হাতের রান্না কত বছর ধরে খাওয়া হয় না, সেই মার হাতের রান্না যদি দূরপ্রবাসী হঠাৎ করে খাওয়ার সৌভাগ্য হয়ে ওঠে, অর্থাৎ গরুর মাংস অথবা বিভিন্ন ধরনের আচার যদি কেউ নিয়ে আসে বাইরে থেকে, সেই মার হাতের রান্না খাওয়ার সৌভাগ্যটা যদি হয়ে ওঠে, বিষয়টা কতটা মজাদার আর আনন্দদায়ক হয়ে ওঠে বুঝতেই পারতেছেন। তো ঠিক যেমনটি বললাম, ঠিক সেভাবে আমার একটা বড় ভাই, তার মা হচ্ছে দেশে অনেক কিছু রান্না করে তার জন্য পাঠাইছে তার একটা চাচার হাতে। তো এগুলো আনার পরে বড় ভাই হচ্ছে কাজে বিজি, বলতেছে ভাই এই যে গরুর মাংস খাবো, কুরবানির গোস্ত মা আমার জন্য রাখছিল, এটা রান্না করে পাঠাইছে, তো এটা খাওয়ার জন্য চিতই পিঠা দরকার। তো আমার এরিয়াতে আমি খোঁজাখুঁজি করার পরেও পাইলাম না, তো আমি এটা নেওয়ার জন্য অনেক দূরে হলেও একটু বুকিত বিনতিং এ চলে গেলাম। গিয়ে কিন্তু এই হচ্ছে আমি চিতই পিঠাটা অর্ডার করলাম দশ পিস। আর এই যে দেখতে পাচ্ছেন ভাইটা সুন্দর করে দশ পিস আস্তে আস্তে এটা কিন্তু তৈরি করতেছিল, আর আমি ওয়েট করতেছিলাম গরম গরম এটা নিয়ে আসার জন্য। যেহেতু ভাইয়া এক এক করে দশ পিস ভাজবে, মোটামুটি বেশ কিছু সময় লেগেই যাবে। তো এই জন্য আমি কিন্তু ভাইয়ের ভাজাটা দেখতেছিলাম, ওয়েট করতেছিলাম, আর আশেপাশে কি কি খাবার আছে আজকে আইটেম এটা আমি কিন্তু দেখতেছিলাম। শুরুতে আমার নজরটা গেল এই যে গরুর নিহারির দিকে। তো আমার মনে হচ্ছিল যে সময় পেলে অন্যদিন এসে একটু খেয়ে যাব। এরপর এখানে সাদা বিরিয়ানি, পোলাও, এটা সেটা অনেক কিছু আজকের আইটেম ছিল এখানে। আর এটাতে আমি কিন্তু গিয়েছিলাম, এটা হচ্ছে ভিআইপি পিঠা ঘরে, এখান থেকে আমি চিতই পিঠাটা নিয়ে যাওয়ার জন্য এসেছিলাম। আর এই পাশে মিষ্টি খাবার অনেক কিছুই কিন্তু এখানে হচ্ছে পাবেন, আহ অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছেন। সব থেকে ভালো লাগার বিষয় হলো দেশীয় স্বাদে অনেক কিছুই কিন্তু খাবার এখানে, পিঠা পুলি আহ অনেক কিছু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু একদম দেশীয় স্বাদে, মনে হবে আমার মা রান্না করছে বা আপনার ফুফু খালা এরকম করে যেরকম রান্না করে দিয়ে যায়, ঠিক এইরকম একটা দেশীয় স্বাদ পাবেন এই খাবারগুলোতে। তো এই জন্য এখানে কিন্তু পিঠা করে সবাই দেশীয় খাবার, এই পিঠা খাওয়ার স্বাদ এটা কিন্তু নেওয়ার জন্য এখানে ছুটে চলে আসে সবাই। আর এই যে এটা কিন্তু আমার খালাতো বোনদের খুব জনপ্রিয় মশলা, এটা হচ্ছে কিন্তু ফুচকার মশলা। তো যাই হোক, আমার এগুলো কিন্তু এখানে ঘোরাঘুরি করে একটু একটু দেখাশোনা করতে করতে আমার সময়টা কিন্তু পার হয়ে গেল। আহ ভাই কিন্তু আমার জন্য অলরেডি একদম সবকিছু দশ পিস চিতই পিঠা প্যাকেট করেও দিয়ে দিল। তো পিঠাটা হাতে পাওয়ার আগে আমি কিন্তু ক্যাশের অলরেডি টাকাটা পরিশোধ করে দিয়েছি। আর এখন কিন্তু আমার এখান থেকে ঝটপট করে যাওয়ার পালা। তো এখান থেকে আমি বের হইতেছি, আমি এখন যাব হচ্ছে বুকিত বিনতাং স্টেশনে। এই স্টেশন থেকে আমি কিন্তু মালোর স্টেশনে অলরেডি ধরে নেন চলে আসলাম। এই যে আসার পরে এখান থেকে আমি কিন্তু ঝটপট করে এখন রুমের দিকে যাইতেছি, কারণ ভাই ওদিকে কিন্তু গরম গরম মাংস একদম রেডি করে রাখছে।
এই যে যেমন কথা তেমন কাজ, আসার পরে দেখি গরুর মাংসটা রান্না করে একদম গরম করে রাখছে। আর সব থেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে এইটা কিন্তু কোরবানির গোস্ত খাইতেছি আমরা। হ্যাঁ, অন্যগুলো সাধারণ এমনি নর্মাল মাংস দিছে, কিন্তু এইটা যেটা এখন খাচ্ছি এটা কিন্তু কোরবানির মাংস। বড় ভাইয়ের মা বড় যত্ন সহকারে রান্না করে রেখে আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে রাখছে। এটা আসলে অনেক ভালো লাগছে বিষয়টা যে কোরবানির মাংস খাইতে পারতেছি বিদেশে থেকেও। তো দেশে থেকে যখন কিছু একটা পাঠানোর উপায় খুঁজে পায় একটা মা, সে মা কিন্তু সন্তানের জন্য শুধু একটু মাংস পাঠিয়ে কিন্তু তৃপ্তি পাবে না। হ্যাঁ, অনেক কিছু পাঠাবে। দেখেন ফ্রিজে যেদিকে তাকাবেন সেদিকে শুধু আচার আর আচার, আচার দিয়ে পুরো ফ্রিজ আচারময় বানিয়ে ফেলছে। তো যাই হোক, বড় ভাই খালি গরুর মাংস খাবে আর আচার না খায় মানে রুম থেকে আসতে দেবে, এটা অসম্ভব। তো সব আচারগুলো আমি বের করে নিলাম। নেওয়ার পরে আমি ভাবতেছি কোনটা খাবো, এখানে তো একটা আচারের দোকান দিয়ে বসেছি। তো যাই হোক, এক এক করে দেখে আমার পছন্দ মতো বেশ কয়েকটা আচার আমি নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম। তো এখান থেকে আমি কিন্তু বেছে বেছে কয়েক ধরনের যেটা আমার পছন্দের ছিল এটা আমি কিন্তু বেছে বেছে নিতেছিলাম। তো আমের দুই প্রজাতির আমি খাইলাম। এরপরে এই যে নিতেছি এটা কিন্তু হচ্ছে বড়ইয়ের ছিল, এরপর আরেকটা তেঁতুলের ছিল, আর এই যে লাস্টে আমের, এইটা কি যেন নাম বলে, যাই হোক। তো এইগুলো মোটামুটি বেছে বেছে আর এই চার পাঁচ প্রজাতির আচারগুলো খাইলাম। তো অস্থির লাগতেছিল আচার। আসলে স্কুলে এগুলো কিন্তু অনেক বেশি খাওয়া হচ্ছিল। স্কুলে হচ্ছে অনেকগুলো দাদু ভাইরা নিয়ে আসতো আচার, এই স্কুলে আচার খাওয়ার এই স্মৃতিগুলো মনে পড়ে গেল। অনেকদিন পর আবার আচার খাওয়া হলো। তো আমি আচার খাইতেছিলাম, ঠিক এমন অবস্থা, একটু পরে দেখি আঙ্কেল নিচ থেকে চলে আসছে আচার খাইতে, আমার সাথে একদম যোগ দিয়ে দিল। তো আচারের গন্ধ মনে হয় নিচ থেকে আঙ্কেল পায়ে গেছে, যে কৌটার মুখগুলো খুলছি সব আচারের গন্ধ মনে হয় নিচে চলে গেছে, আর আঙ্কেল মনে হয় দৌড়ে চলে আসছে। তো এই যে আমার হাতে যতগুলো আচার দেখতেছেন এগুলো সবগুলো আচার কিন্তু এই আঙ্কেলই দেশ থেকে নিয়ে আসছে। আর এই আচারগুলোর মধ্যে বাপরে বাপ এত মজা পাইছি, আমের আটিগুলো চাপাইতেছি, আমের আটি মনে হয় ফালাই দিতে মন চাচ্ছিল না, এত মজা লাগতেছে। তো আমার এই খাবার শেষের অবস্থাতে দেখতেছি আর একটা বড় ভাই চলে আসছে। তো উনিও চলে আসার পরে একবার হচ্ছে বসে পড়ছে আচার খাওয়ার জন্য, উনি অনেক মজা করে খাইতেছিল। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। ফুল ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন। সো বিদায় নিতেছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।